দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি adp অনুমোদন পেয়েছে। এডিপির আকার দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বৃহস্পতিবার রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় এ অনুমোদন দেওয়া হয়। মূল্যস্ফীতি মোকাবিলায় এবার খরচ বাড়াচ্ছে না সরকার। আগের অর্থবছরের চেয়ে মাত্র দুই হাজার কোটি টাকা বেড়েছে। এডিপিতে সরকারি তহবিল থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি এবং বৈদেশিক ঋণ থেকে এক লাখ কোটি টাকা ব্যয়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। প্রকল্প নেওয়া হয়েছে এক হাজার তিনশো একুশটি। খাতভিত্তিক বরাদ্দে সবচেয়ে বেশি সত্তর হাজার ছয়শো সাতাশি কোটি টাকা বরাদ্দ পাচ্ছে পরিবহন ও যোগাযোগ খাত। দ্বিতীয় বড় খাত জ্বালানি ও বিদ্যুৎ বিভাগ, বরাদ্দ চল্লিশ হাজার সাতশো একান্ন কোটি টাকা। প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বিদেশি ঋণ সহায়তার প্রকল্পগুলো বাড়তি গুরুত্ব দিয়ে শেষ করতে। এছাড়া প্রতি তিন মাস পর পর মন্ত্রণালয় জানাবে বৈদেশিক ঋণ তারা কতটা ব্যবহার করতে পারল।